রাজ্য তথা সারা দেশে দিনভর ঘটে যাচ্ছে নানা ঘটনা। তার মধ্যে কোনো কোনো ঘটনা রীতিমতো স্থান করে নেয় সংবাদ শিরোনামে। সেই সমস্ত ঘটনাকে ঘিরে শুরু হয় প্রবল চর্চা। আর এই প্রতিবেদনে আপনাদের তেমনই একটি খবর জানাবো, কারণ এই বিষয়টি ইতিমধ্যেই তোলপাড় ফেলে দিয়েছে বিভিন্ন মহলে। ভাবছেন কি সেই ঘটনা, এবারে আপনাদেরকে সেটাই জানাবো। বহু বিবাহে লিপ্ত ব্যক্তিদের জন্য সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং পরবর্তী বিবাহের সময় বিদ্যমান স্বামী বা স্ত্রীর তথ্য গোপনকারীদের জন্য দশ বছর পর্যন্ত কঠোর শাস্তি। এগুলি কঠোর Assam বহুবিবাহ নিষিদ্ধকরণ বিল দু হাজার পঁচিশের প্রধান বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি, যা ইতিমধ্যেই পাশ হয়েছে অসম বিধানসভায়। বিধানসভায় বিলটি পাশ হওয়ার আগে সে রাজ্যের মুখ্যমন্ত্রী himanta biswa sarma বলেন যে এটি ইসলামের বিরুদ্ধে নয় এবং যে কোনো প্রকৃত ইসলামিক মানুষ এটিকে স্বাগত জানাবেন। তিনি বলেছেন, ইসলাম বহু বিবাহকে উৎপাদিত করতে পারে না। যদি এই বিলটি পাশ হয় তাহলে একজন প্রকৃত মুসলিম হওয়ার সুযোগ পাবেন। এই বিলটি ইসলামের বিরুদ্ধে নয়, প্রকৃত ইসলামিক মানুষ এই আইনকে স্বাগত জানাবেন। তুরস্কের মতো দেশগুলিও বহু বিবাহ নিষিদ্ধ করেছে। শুনে নেওয়া যাক কি বলেছেন himanta biswa sarma.
আমি কেনেকৈ বহু বিবাহ বন্ধ কৰিব পাৰোঁ? We started that exercise three years back. দুই হাজাৰ তেইছ চনৰ বাৰ মে তাৰিখে justice Shrimati Rumi Kumar Phukan, Debajit Saikia Advocate General, Nalin Kohli Senior Additional Advocate General, Government of Assam, Nekibur Zaman Senior Advocate Guwahati হাইকোৰ্টক লৈ আমি এখন কমিটি গঠন কৰি দিছিলোঁ আৰু এই কমিটিখনে পাব্লিকলি মানুহৰ পৰা ছাজেশ্যন খুজিছিলে। মই অসমৰ ইছলাম সমাজক ধন্যবাদ দিওঁ। দুখন মাত্ৰ কাগজ আহিছিলে বহু বিবাহক সমৰ্থন কৰি, বাকী সকলোৱে আহি কৈছিল বহু বিবাহ বন্ধ হ'ব লাগে, কাৰণ অসমৰ মাটিৰ এটা ডিফাৰেণ্ট শক্তি আছে। এই মাটিত সতী সাধনীৰ সৃষ্টি হৈছিল, এই মাটিত সতী ৰাধিকাই জন্ম পাইছিলে, এই মাটিত মূলা গাভৰু কনকলতাই জন্ম পাইছিল। এই মাটিৰ উৰ্বৰা শক্তিয়ে কৰবাত নহয় কৰবাত ইছলামক বিশ্বাস কৰা লোকসকলৰ মানসিকতাটো ক্ৰিয়া কৰে। মাটিৰ শক্তি অদ্ভুত, মাটি পানী আৰু বতাহৰ শক্তি অদ্ভুত। আৰু সেইকাৰণে পশ্চিমবংগত আজি যি কৰিব নোৱাৰি, অসমত তেনে কাম বহুত কৰিব পাৰি, যদিও মানুহবোৰ একেলগে কোনোবা দিনা একে একেখন গাঁৱৰ পৰাই অসম আৰু পশ্চিমবংগলৈ আহিছে। ময়মনসিং ৰংপুৰৰ পৰা, চিলেটৰ পৰা একেবোৰ মানুহ অসমত গৈছিলে আৰু একেবোৰ মানুহ পশ্চিমবংগলৈকে গৈছিলে। কিন্তু অসমত অসমৰ মাটিৰ শক্তিয়ে অকণমান নহয় অকণমানো মানুহক পৰিৱৰ্তন কৰে। আৰু তাৰ কাৰণে এই কমিটিখনৰ সন্মুখত মাত্ৰ দুখন এপ্লিকেশ্যন আহিছিলে আৰু তেওঁলোকৰ গ্ৰাউণ্ড কি আছিলে? আজি হাউচত কোৱা গ্ৰাউণ্ডখিনি যে কোনোবা এজনে যদি সন্তান জন্ম নিদিয়ে নোৱাৰে, কোনোবা যদি পত্নীৰ বেমাৰ হয় তেতিয়াহ'লে দ্বিতীয় বিবাহৰ অনুমতি দিয়ক। তিনি আৰু চাৰি খোজাও নাছিল, কাৰণ পবিত্ৰ কোৰাণ শ্বৰীফে কি কৈ গৈছিল তাক আপোনালোকে জানে। In Islamic society monogamy is the law, polygamy is the exception.
এই আইন পাশ হওয়ার পরেই ব্যাপকভাবে শোরগোল পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। ইতিমধ্যেই একজন নেতা জানিয়েছেন, আমিনুল ইসলাম বলেন যে যে তার দল বিধানসভায় বিলটির বিরোধিতা করেছে, কারণ তিনি দাবি করেছেন যে এটি সংবিধানের কিছু ধারার লঙ্ঘন করেছেন। কি বলেছে এআইইউডিএফ নেতা আমিনুল ইসলাম, শুনব।
Preliminary, we oppose the preamble of this bill. That means the bill is totally, totally, totally violation of the uh, some articles of the Indian Constitution. So, if any law uh, going to be make any law and it contradicts with the Constitution, then it is totally, totally, uh, ultimately it is totally ultra vires of the Indian Constitution. So, so we oppose it, uh, um, uh, violation of the several article of the Indian Constitution. Moreover, moreover, you see the tribal areas exempted from this process. It is a one of the process of the U C C. You see the early marriage, uh, Marriage Compulsory Registration Act. Now the Marriage Act is Muslim Marriage Divorce and Registration Act nineteen thirty-five is not there. The Qazi Act eighteen eighty is not there. The Cattle Preservation Bill and many, many bills they are making to, to, to defame or to control the Muslim, Muslim rights. And it is also another rights. It is totally violation of the Shariat Act nineteen thirty-seven. So, so we oppose it vehemently, but uh, they have majority. Uh, it is not unanimously passed by, by this bill. This bill we want division, and the division we defeated by the votes of uh, majority votes.
Uh, Chief Minister also said that if he returns as the Chief Minister again uh, to the power, then that he will he will definitely bring the U C C in the first session of the next.
Yeah, actually, just I quoted these questions. His Chief Minister quoted me. Uh, I, I already told that it is one of one process ahead to the U C C, and you internally want to bring the U C C, but you not included the B T A D area, the tribal area. So what type of U C C are going on? So, so then Chief Minister told that the, if I come next time, the Chief Minister, I will bring this, uh, U C C for the first assembly.
So, so do you think that it is the uh, it is the line of the to bring the U C C after uh, passing this uh,
Yeah, it is a totally line of the bringing the U C C. You see, uh, he another he told that if the, he comes the power, then the um, marriage cut-off year will be twenty-one, make, make by twenty-one. So, so all this by this thing, it is a process to U C C, maintain the U C C. And, and we oppose and we bring the division, and but we defeated by the votes.
অসমের বিরোধী দলনেতা দেবব্রত সাইকিয়া বলেন, সুপ্রিম কোর্টের রায়ের কথা বলতে গেলে এটি ধর্মের অপরিহার্য অংশ নয়। যদি জাতীয় পরিবার স্বাস্থ্য জরিপের তথ্য দেখেন তাহলে দেখা যাবে যে রাজ্যে বহু বিবাহের ঘটনা বেশি দেখা যাচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী জনগণকে মেরুকরণ করতে খুব আগ্রহী, তাই তিনি এটি করার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা কেবল আপত্তি জানাতে পারি, নির্দেশিকা নীতি অনুসারে আমাদের একটি অভিন্ন দেওয়ানি বিধি থাকা উচিত যখন সবাই এর জন্য প্রস্তুত থাকবে। কি বলেছেন শুনবো।
Supreme Court uh, ruling, it is not an essential part of the religion. As such, it is not compulsory. But uh, if you see the National Family Health Survey data, uh, it is not the Islamic religion people. It is other than that, like Christians or tribals who has more polygamy cases in the state. So when the B N S S has a provision for banning polygamy, it was not necessary at the moment to bring this bill. But as our Chief Minister is very keen to uh, polarize the people, so he has decided to do it.
অন্যদিকে রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া কি বলছেন শুনবো।
देखिए, ये बहुत जरूरी था। assam में आज एक हिस्ट्री है। assam असेंबली में मैं आशा रखता हूँ कि assam असेंबली का एक बहुत बड़ा जनादेश है, बहुत बड़ा डिसीजन है जो हम लोगों ने पॉलीगेमी को बिल बना के पॉलीगेमी बिल अप्रूव किया हो। हर लोग चाहता है हर वुमेन इज्जत से रहे। नारी सशक्तिकरण के लिए सबसे बड़ा स्टेप था और हमारा मुख्यमंत्री जी का नेतृत्व में ये बिल हम लोगों ने आज पास किया हो। मैं आशा रखता हूँ ये औरत का, नारी का सम्मान का बात है और ये सम्मान assam असेंबली में दे के बहुत बड़ा काम किया है।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।